الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال رسول الله صلى الله عليه وسلم: يا خديجة، لقد خشيت على نفسي. فقالت خديجة رضي الله عنها: والله لا يخزيك الله أبدا، إنك لتصل الرحم وتحمل الكل وتكسب المعدوم، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলিশানে অসংখ্য শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন, সেই সাথে দিনই কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যেই সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জীবনী আলোচনা চলছিল। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দীর্ঘ আলোচনা চলছিল আমাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আবির্ভাবের পূর্বে জাহেলিয়াতের যুগের অবস্থা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরের অবস্থা, উল্লেখযোগ্য কি কি ঘটনা ঘটেছিল আমরা ধারাবাহিক আলোচনা করে আসছি। আসতে আসতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স এসে দাঁড়ালো চল্লিশ। এলমে ওহির সূচনা, নবুয়তের সূচনা হয় যখন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স হয় চল্লিশ। চল্লিশ বছর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা নামক গুহায় তিনি নির্জনতা অবলম্বন করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে থাকতেন, নীরবতার সহিত তিনি একা একা এই ফিকিরে থাকতেন যে এতগুলা মানুষ নিজে বানানো প্রতিমা নিজেই পূজা করে, আবার সময়ে সময়ে এগুলাকে নিজের হাতেই এগুলাকে অপমানিত করে। এই জাতির, এই গোষ্ঠীর, এই মানুষগুলোর অবস্থা কি হবে, এই চিন্তায় সবসময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জনতার সহিত চিন্তায় থাকতেন। তিনি সবসময় ভাবতেন এই মানুষগুলা মুক্তি কিভাবে পাবে, এই শিরক, এই যে কর্মকাণ্ডগুলা করছে এগুলা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ নয়, কেনই বা এরা এইগুলা করতেছে, এ থেকে পরিত্রাণ কিভাবে পাবে, এ থেকে এই মানুষগুলা বাঁচবে কিভাবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই ফিকিরে হেরা গুহায় তিনি একেবারে নির্জন হয়ে সেখানে চিন্তামগ্ন সবসময় থাকতেন, চুপটি করে বসে শুধু কুল কায়নাতের ফিকিরে থাকতেন যে এই মানুষগুলা এই কাজ থেকে বাঁচবে কিভাবে। তিনি সেখানে ধ্যান করতেন। কিছুদিন যাওয়ার সময় খাবার নিয়ে যেতেন, আবার যখন খাবার শেষ হয়ে যেত তখন পাহাড় থেকে নামতেন, আবার কিছুদিনের খাবার নিয়ে যেতেন। এভাবে করে তিনি সময় কাটাচ্ছেন। ওই সময়টায় তিনি সর্বপ্রথম স্বপ্নে দেখতেন, কিছু বিষয়াদি স্বপ্নে দেখতেন, আর স্বপ্নে দেখা জিনিসগুলা ওনার কাছে সুবহে সাদেকের মতো স্পষ্ট দেখা যেত। অর্থাৎ এই দেখা জিনিসগুলা তিনি মনে হয় রাতে যা দেখছে সকালে এই জিনিসগুলো বাস্তবায়িত হচ্ছে।
এই অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় মাস অতিবাহিত হয়ে গেল। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসেছেন, প্রথম ওহির সূচনা হয় আর রুইয়াতুস সালেহা, সত্য স্বপ্নের মাধ্যমে। দিন যাচ্ছে, রাত যাচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ফিকিরে, এই মানুষগুলা কিভাবে এই পাপ কাজ থেকে ফিরে আসবে এই চিন্তায় সব সময় ধ্যানে মগ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাবার শেষ হলে আবার আসতেন। কখনো কখনো আমাদের আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে খাবার নিয়ে যেতেন। কখনো খাবার শেষ হয়ে গেলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসতেন, আবার নিয়ে যেতেন। এই করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় মাস শেষ। ছয় মাস পরে একদিন ধ্যানে মগ্ন উম্মতের ফিকিরে, এমন সময় বুখারী শরীফের কিতাবুল ওয়াহি বদউল ওয়াহির এর মাধ্যমে বুখারী শরীফ শুরু হয়েছে। প্রথম অধ্যায় ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নিয়ে এসেছেন ওহির সূচনা কিভাবে হয়, এলমে ওহির সূচনাটা কিভাবে হয়, এই বিষয়টা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহি কিভাবে আসে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম অধ্যায় ভাবে এনেছেন বদউল ওয়াহি। এখানে প্রথম হাদিসের পরে দ্বিতীয় হাদিসেই এনেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন, হাত্তা জা আহুল হক, এমনকি আল্লাহর পক্ষ থেকে হক এসে গেছে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে ওহির সূচনা এসেছে। ফাজা আহুল মালাক, একদিন দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন ফেরেশতা প্রকাশমান হলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে আর ফেরেশতা দেখেননি, এই সর্বপ্রথম আসলেন। এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি পড়ি না বা আমি পড়তে পারি না। এই কথা বলার পরে ওই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকের সাথে লাগিয়ে যেভাবে আমরা মুআনাকা করি এভাবে ধরে জোরে একটা চাপ দিলেন। একে তো ফেরেশতা, এর উপরে জলিলুল কদর ফেরেশতা, শক্তিধর ফেরেশতা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফা আখাজিয়ানি ফাগাত্তানি, আমাকে ধরলো, ধরে দিল চাপ, হাত্তা মিন্নিয়াল জোহদা, আমার এত কষ্ট হয়েছে মনে হয় যেন অত্যন্ত কষ্টে আমার জান বের হয়ে যাবে।
আমাকে এভাবে চাপ দিয়ে আবার ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে আমাকে আবার বললেন ইকরা, পড়ুন। হুজুর আগের কথাই বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। দ্বিতীয়বার ফাআখাজানি, আবার ধরলেন, ফাগাত্তানিয়া সানিয়া, দ্বিতীয়বার আবার আগের মতো এভাবে চাপ দিলেন, আবার ছেড়ে দিলেন। হুজুর বলেন দ্বিতীয়বার চাপ দেওয়ার পরেও আমার অত্যন্ত কষ্ট হয়েছে, আবার ছেড়ে দিলেন। আবার আমাকে বললেন ইকরা, পড়ুন। হুজুর রাসূল আবারও একই কথা বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। তৃতীয়বারের পরে তিনি বলেন ফাগাত্তানিয়া সালিসা, আমাকে ধরলেন, ধরে আবার চাপ দিলেন, হাত্তা মিন্নিয়াল জুহুদা, এমনকি মনে হচ্ছে যে আমার জান এখনই বের হয়ে যাবে, আমি মারা যাব। আমাকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে ওই ফেরেশতা আমার সামনে পড়তেছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এভাবে সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত তেলাওয়াত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে পড়ে ফেললেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন, প্রথমে পড়তে বললেন, পড়লেন না কেন? দ্বিতীয়বার যখন আয়াত পড়লেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন কেন? এর ব্যাখ্যায় বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছেন তখন আরবি সাহিত্যের ধাপট ছিল সারা বিশ্বব্যাপী। শিক্ষা, কে কার থেকে বেশি শিক্ষায় আরবিতে পারদর্শী। হুজুর বলেন, এত বড় বড় শিক্ষিত মানুষ আমি এই সমাজে দেখি যারা শিক্ষায় অনেক বেশি শিক্ষিত, এই শিক্ষায় এই শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও এদের দ্বারাই জুলুম সবচাইতে বেশি হয়, এদের দ্বারাই মদ পান সবচাইতে বেশি হয়, এদের দ্বারাই পৃথিবীর সবচাইতে জঘন্যতম কাজ আর গুনাহের কাজ, শিরকের কাজ এগুলা বেশি হচ্ছে। যেই পড়া পড়ে এরা এগুলা থেকে সংশোধন হতে পারল না, এই পড়া পড়ে কী লাভ? এই জন্য রসুল বললেন মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। যখনই জিবরাইল আলাইহিস সালাম, মুহাদ্দিসিনে কেরাম আরও ব্যাখ্যা করেন যে জিবরাইল এখানে তিন চাপ কেন দিলেন, এর হেকমত হলো রসুলকে এই কথা শিক্ষা দেয়া যে এটা কি কষ্ট, এর চাইতে বেশি কষ্ট আপনি সহ্য করতে হবে। আপনার নিজের স্বজাতি আপনার বিরুদ্ধে দাঁড়াবে, আপনার জাতি আপনাকে আপনার দেশ থেকে তাড়িয়ে দেবে, আপনার গোত্রের লোক আপনার বিরুদ্ধে তরবারি নিয়ে দাঁড়াবে, এর চাইতে বেশি কষ্ট আপনার জন্য সামনে অপেক্ষা করছে।
এই জন্যে আপনাকে সাময়িক একটা ট্রেনিং দেয়া হলো, কষ্টের মাধ্যমে একটা ট্রেনিং দেয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন তেলাওয়াত করা হলো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমার মনে সায় দিল আর আমার কাছে মনে হলো যে হ্যাঁ, এখন পড়া যায়, যিনি আমাকে সৃষ্টি করেছেন তার নামেই পড়া যায়। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিলেন। এই সর্বপ্রথম ওয়াহিয়ে মাতলু, কোরআনের প্রথম আয়াত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চল্লিশ বছর ছয় মাসে অবতীর্ণ হয়। প্রথমেই চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে ওয়াহি আর রুইয়াতুস সালেহা স্বপ্নযোগে এসেছে। এরপরে স্পষ্ট প্রকাশভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওয়াহি এসেছে। ওয়াহি যখন আসতো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ অবয়ব, চেহারার আকৃতি পাল্টে যেত। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা চেহারা রক্তিম হয়ে যেত, আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালের উপর একটা রগ দেখা যেত, এটা একেবারে প্রকাশ হয়ে যেত। তারপরে এখানে ঘাড়ের রগগুলা দেখা যেত, গলাতে যেই রগগুলা আছে গর্দানে এগুলা দেখা যেত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালের উপরে ঘাম দিয়ে দিত। এটা ওয়াহি, এলমে ওয়াহি, কোরআনের ভারের কারণে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা হতো। সর্বপ্রথম যখন ওহি আসে তখনকার অবস্থা অত্যন্ত কষ্টকর হয়েছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড় থেকে নামলেন, নেমে তাড়াতাড়ি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। এসে বললেন, ইয়া খাদিজা, ইয়া খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা কম্বল নিয়ে আসো, আমাকে কম্বল দ্বারা আবৃত করো, কম্বল কোথায় নিয়ে আসো তাড়াতাড়ি। আসলেন তাড়াতাড়ি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া খাদিজা, ফাকালা লি খাদিজাতা, আমার কাছে মনে হচ্ছে ও খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, আমার মনে হয় আমি বাঁচব না, আমার এত কষ্ট হচ্ছে মনে হয় যেন আমি বাঁচব না। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের উপরেই ভয় করতেছি। এই কথা বলার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মহায়সী নারী, সর্বক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বের জীবনীতেও সাথী, পরের জীবনীতে প্রধানতম সাথী এই মহায়সী নারী আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম কথা বললেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি আমি, লা ইউখজিকাল্লাহু আবাদা, রসুল আপনি যে কথা বলছেন যে আপনি মারা যাবেন, আপনি হালাক হয়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ভয় করছেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবে না, সর্বদা আল্লাহ আপনার সাথে থাকবেন। কারণ কি? আপনার ভিতরে অনেকগুলা গুণ আছে, যেই গুণগুলা একসাথে সবার ভিতরে পাওয়া যায় না, বিশেষ করে ওই সময় পাওয়া একেবারেই দুষ্কর। তিনি বলেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা। লম্বা হাদিস, বুখারী শরীফের দ্বিতীয় হাদিস, কিতাবুল ওয়াহির দ্বিতীয় হাদিস, আপনারা পড়লে পাবেন। তিনি বলেন, লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিম। আপনার প্রথম গুণ হলো আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। আত্মীয়তার সম্পর্কে আপনি একটুও এতে আপনি পিছপা হন না। সদা সর্বদা যত জায়গায় যত আত্মীয় স্বজন আপনার আছে, আপনি সব জায়গায় আত্মীয়তার সম্পর্ক সবার সাথে সমানভাবে বজায় রেখেছেন। এই একটা গুণ আপনার ভিতরে যে আছে, এই গুণের কারণে লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবে না। ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল্লা। আপনার আরও একটি গুণ আছে, সেটি হলো আপনি যারা দুর্বল, যারা বোঝা বহন করতে সক্ষম না, আপনি তাদের বোঝা নিজের মাথায় তুলে নেন। এই একটা গুণ আপনার ভিতরে আছে। আপনাকে আল্লাহ এই জন্যে অপমানিত করবে না, আপনাকে কোথাও আপনাকে অসময় আল্লাহ অপমানিত করবে না, হালাক করবে না। ওয়া তাকসিবুল মাদুম, নিঃস্ব লোকদের পাশে আপনি সবসময় থাকেন, দুর্বল অসহায়দের পাশে আপনি সবসময় থাকেন। ওয়া তাকরি জয়ীফ, আপনি মেহমান দেখলে ভ্রু কুঞ্চিত করেন না, খুশি হন, মেহমানের যথাসাধ্য আপনি মেহমানদারি করেন। এই একটা গুণ আপনার ভিতরে আছে। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আর আপনি হক মানা মানুষকে আপনি সাহায্য করেন। এভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি বিশেষ গুণ ধরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জ্বর এসে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে এই প্রথম ইলমি হই সূচনা হওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হেরা গুহায় গিয়ে সেখানে ধ্যান করেন।
এরপরে পরবর্তীতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সান্ত্বনার পরে হাদিসের শেষ অংশে এসেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ ভীষণ পেরেশান, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের স্বাভাবিক জীবন সেটা নেই। এখন আগে কি চিন্তা ছিল, এখন আরও দ্বিগুণ তৃতী ত্রিগুণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা বেড়ে গেছে, শুধু উম্মতের ফিকির আর ফেরেশান পেরেশান। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব সময় দেখতাম, পরের জীবনের কথা, মতাওয়াজিলুল আহজান, সব সময় চিন্তাগ্রস্ত থাকতেন উম্মতের জন্যে। তিনি বলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমার চাচাতো ভাই, তখনকার জমানার ইহুদিদের একজন বড় আলেম, আমি তার কাছে নিয়ে গেলাম, ওয়ারাকা বিন নাউফাল। আমি ওয়ারাকা বিন নাউফালের কাছে নিয়ে গেলাম। ওয়ারাকা বিন নাউফালের কাছে নিয়ে, তিনি বড় আলেম ছিলেন আগের ধর্মের, কিতাব লিখতেন, তবে চোখে দেখতেন না, এত বৃদ্ধ হয়েছে যে ঠিকমতো চোখে দেখতেন না। তো তিনি প্রায় চোখ হারিয়েই ফেলেছেন। এমত অবস্থায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে গিয়ে বললেন, আমার স্বামী কি বলে আপনি একটু শুনুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত পুরা ঘটনাটা বললেন। আমার কাছে আমি এমনি এমনি ছিলাম হেরা গুহায়, হঠাৎ করে আমার কাছে কে যেন আসলো আর আমার কাছে এভাবে এভাবে হলো, আর পুরা ঘটনাটা খুলে বললেন। তখন ওয়ারাকা বিন নাওফাল এই বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন আর আফসোস করে একটা কথা বললেন, হায় যদি আমি সেদিন থাকতাম যেদিন আপনার গোত্রের লোক আপনাকে দেশান্তরিত করে দিবে, আপনার সম্প্রদায় থেকে আপনাকে বের করে দিবে, আর সেই সময় যদি আমি জীবিত থাকতাম আর আমার শক্তি থাকতো, আমি আমার শক্তি দিয়ে আর যতটুকু সাধ্য আমি আপনার সাহায্যে থাকতাম। ওয়ারাকা বিন নাওফাল বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, এখানে সবাই আমার চাচা, সবাই আমাকে এত ভালোবাসে, সবাই আমাকে আলামিন বলে ডাকে, এত কিছুর পরেও আমার সম্প্রদায়ের লোকই আমাকে বের করে দিবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে বললেন, আমাকে বের করে দিবে? তখন ওয়ারাকা বিন নাওফাল বললেন, হ্যাঁ, আপনার কাছে যে মানুষটা এসেছে, যে লোকটি এসেছে, এটি একটি ফেরেশতা। এটি শুধু আপনার কাছে নয়, এটা সে যে মুসা আলাইহিস সালামের কাছে ইতিপূর্বে এসেছিল। আর যত সম্প্রদায়ে নবীগণ হকের দাওয়াত দিয়েছে, তার উম্মতরা তার বিরোধিতাই করেছে, তাকে দেশান্তরিত করেছে।
তো হকের দাওয়াত দিলে কিছু মানুষ সব সময় লেগে থাকবে। সত্য কথা বললে কিছু মানুষের কষ্ট লাগে, এটা সব সময় হবে। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে ওহির সূচনা হওয়ার পরেই যখন ওয়ারাকা বিন নাউফালের কাছে বললেন, ওয়ারাকা বিন নাউফালে বললেন আপনাকে বের করে দিবে। হুজুর আশ্চর্য হয়ে গেলেন, এরা আমাকে এত ভালোবাসে, কি করে এরা আমাকে আমার দেশ থেকে বের করে দিবে? এরাই আমাকে বের করে দিবে, আমার সম্প্রদায়ের লোকেই? বললো হ্যাঁ, আপনাকে বের করে দিবে। তো এই জন্য কেউ মন খারাপ করলে চলবে না যে আপনি সঠিক আর সত্য কথা বলবেন, আপনার পিছনে মানুষ লাগবে না। সঠিক আর সত্য কথা বললে কিছু মানুষ আপনার পিছনে লেগেই থাকবে, কিন্তু এদের এদের নিন্দুকের নিন্দার দিকে, হিংসুকের হিংসার দিকে তাকানো যাবে না। আমি আমার সরল পথে সব সময় চলতে থাকব, যেমনটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলেছেন। সব সময় কে আসবে কে না আসবে, কে কি বলবে কে কি বলবে না, এইদিকে না তাকিয়ে হক সত্যের কথা সব সময় বলে যেতে হবে আমাদের। সঠিক পথে সব সময় আমাদেরকে থাকতে হবে। এটাই হলো একমাত্র এলমে ওহির শিক্ষা। তাহলে এলমে ওহির সূচনা হয়েছে এভাবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ছিলেন, আর হেরা গুহায় ওহির সূচনার পরে ওয়ারাকা বিন নাওফলের কাছে যখন গেলেন, ওয়ারাকা বিন নাওফেল তখন তাকে বললেন আপনাকে বের করে দিবে, আপনাকে কষ্ট দিবে আপনার এই জাতি, আপনি এই সময় যদি আমি থাকতাম তাহলে আমি আপনাকে অবশ্যই সাহায্য করতাম। আমাদের শিক্ষা হলো হক আর সত্য যে আমাদের কাছে বলবে আমরা তার বিরোধিতা নয়, আমরা পারলে তাকে সাহায্য করব। যদি নাও পারি অন্তত তার সত্যের কখনোই আমরা বিরোধিতা করব না। হক আর সত্যের ভালো কথা ভালো কাজের কখনোই আমরা বিরোধিতা করব না ইনশা আল্লাহ। সকলে বলি ইনশা আল্লাহ। সব সময় আমরা হকের পথে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি কাবলাল জুমা।